Mamoni, hi hi, like done, thank you, thank you. Like দিলাম, হ্যাঁ লাইক পেয়ে গেছি, লাইক পেয়ে গেছি। শর্টস করছিলাম, একটুখানি আসলাম, কেটে দেবো একটু পরেই, আমার বর আসলেই কেটে দেবো, বর আসলেই কেটে দেবো। অ্যাড দেখে আসি। আচ্ছা দেখো, হ্যাঁ অন তো করলাম, দেখো। হুম হুম, বেশিক্ষণের জন্য থাকবো না। শর্টস যাই, হ্যাঁ হ্যাঁ দেখো তো অন করেছি, দেখো তো। বেশিক্ষণ থাকবো না, আসলেই কেটে দেবো। এখন কেউ থাকবেও না, সব পরীক্ষা দিতে গেছে। রিকানেক্টিং হচ্ছে। ফেস লাইভ করলে না ইয়ে হয়ে যায়, এখন আমার নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হয়, প্রচুর নেটওয়ার্ক প্রচুর খারাপ, প্রচুর। বেশিক্ষণ থাকবো না, অল্প একটুই থাকবো। হচ্ছে না, হ্যাঁ এই তো সবে চালু করলাম, তুমিই আসলে, তুমিই আসলে, এখন অবধি কেউ আসেনি। চালু করেছি, চালু করেছি, এখানটায় ইয়ে আসছে। ফেস বেশিক্ষণ থাকবো না, অল্প একটু থাকবো, কেটেও দিতে পারি, কেটেও দিতে পারি। হ্যাঁ হ্যাঁ এখন নাও আসতে পারে, তুমি আসলে। আচ্ছা যে যে আছো একটুখানি কমেন্ট করো, দাঁড়াও। দাঁড়াতে পারবো না, বসে আছি, বেশিক্ষণ থাকবো না, তুমি ফার্স্টে আসলে। দেখি আসলে আর কে কে আছো একটুখানি কমেন্ট করো। ফেস লাইভ করলেই রিকানেক্টিং হয়, নেটওয়ার্ক খুব বাজে, খুব বাজে, কতক্ষণ থাকতে পারবো জানি না, এমনিতেও থাকবো না বেশিক্ষণ, কতক্ষণ থাকতে পারবো জানি না। আচ্ছা আর যে যে আছো টপে বসে যারা এলবিটা জয়েন করেছো, প্লিজ একটুখানি কমেন্ট করো, কমেন্ট করো, একটুখানি কমেন্ট করো। আবার ফেস লাইভ করলে কমেন্ট উধাও হয়ে যায়, অনেক কিছু প্রবলেম হয়, অনেক কিছু প্রবলেম হয়। দেখো হয় কি না।
আমার আবার কমেন্ট অ্যাড দেখি তারপর যাও। না, আপাতত আছি, আমার বর আসলেই কেটে দেবো। আর তার আগে যদি রিকানেক্টিং দেখায় তাহলে কেটে দেবো, তাহলে কেটে দেবো, তাহলে কেটে দেবো। দেখো আসছে কি না, আমি তো অ্যাক্টিভ করলাম, অন তো করলাম, দেখো আসছে কি না। আচ্ছা, আর কি আছে একটু কমেন্ট করো। ফেস লাইভে প্রচুর ডিস্টার্ব হয়, মানে আমার নেটওয়ার্কটা প্রচুর ডিস্টার্ব করে। আচ্ছা, আর কি আছে একটুখানি কমেন্ট করো, একটা লাইক ডান করে দাও, একটা লাইক ডান করে দাও আর কমেন্ট করো। একা একা কেটে গেলে কেটে যাবে, তাহলে আর আমি ইয়ে করবো না, স্টার্ট করবো না। এখন আমার বর গেছে সেলুনে, ছেলের পরীক্ষা, বিট্টুর পরীক্ষা, পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গেছে, দিয়ে আসছে, আবার নিয়ে আসতে যাবে, আবার নিয়ে আসতে যাবে, দেখি। আর তার মাঝে যদি কেটে যায়, প্রচন্ড গরম, এতক্ষণ সেজে গুজে বসে থাকতেও পারবো না আমি। দেখো হচ্ছে কি না। আর কে আছে একটু কমেন্ট করো। আচ্ছা, আর টপে কে আছে একটু কমেন্ট করো, কে আছে একটু কমেন্ট করো। স্ক্রিন কাস্টে করে করে না এরকম ভাবে আবার প্রবলেম হচ্ছে, কিরকম জানি লাগছে, অড লাগছে। পুজো দিচ্ছি। আচ্ছা তুমি অন রাখো, আমি খুব বেশিক্ষণ থাকবো না, খুব বেশিক্ষণ থাকবো না। এখন অবধি আমার ভিডিও এডিট হয়নি, ভাবছিলাম ভিডিওটা এডিট করব, ভিডিওটাও এডিট হয়নি। তুমি অন রাখো তাহলেই হবে, অন রাখো তাহলেই হবে। বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট হয়তো থাকবো, তার আগে কেটে গেলে কেটে যাবে, আর আমার বর আসলে চলে আসবে, বেশিক্ষণ থাকবো না। আর আমার লাইভ ভালোই লাগছে না, আর লাইভ ভালোই লাগছে না। দিয়ে নাও, শুধু অন রেখে দাও তাহলেই হবে, বেশিক্ষণ থাকবো না। বড় ভিডিও এডিট করতে হবে, বিট্টু চলে আসলে 2টোর সময় ভিডিও দিয়েছি, দেখে নিও। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইভটা কেটে আমি দেখে নেবো, লাইভটা কেটে আমি দেখে নেবো, লাইভটা কাটিয়ে আমি দেখে নেবো। লাইভ কেটে আমি আইডি দিয়ে দেখে নেবো খানি। বলো। আমিও বড় ভিডিও এডিট করিনি, দেখি কখন এডিট হয়। ভয়েস দেওয়াটা মেন প্রবলেম, ভয়েস দেওয়াটাই মেন প্রবলেম। এখন কেউ আসবেও না, এখন হচ্ছে সব কাজে বাজে ব্যস্ত। আমার লাইভে যেগুলো আসে সব রাত্রিবেলাই আসে, রাত্রিবেলাই এসে কথা বলতে পারে। সকালবেলা সব পরীক্ষা চলছে, পরীক্ষা নেহা টেহা সব মনে হয় পরীক্ষা। কেটে দেবো, 10 মিনিট হোক, 10 মিনিট হলেই কেটে দেবো।
এই তো 7 মিনিট আমার হয়েও গেছে, আর 3 মিনিট মতো থাকবো, থেকে কেটে দেবো, তারপরে কেটে দেবো।